Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। ব্লগটা শুরু করছি একদম আমাদের মন্দিরের দর্শন দিয়ে, TOVP temple of Vedic platinum. তো শীতের দুপুর বেশ সুন্দর মিষ্টি রোদ উঠেছে। সকালে এত কুয়াশা ছিল, মানে কিছু দেখা যাচ্ছিল না। আমি খুব কষ্ট করে আজকে এসেছি, নৌকা পারাপারের সমস্যা হচ্ছিল, কারণ কিছু দেখা যাচ্ছিল না। তো এখন দুপুর 12টা বাজে, এখন দেখো মিষ্টি রোদ উঠেছে। আর আজকে হচ্ছে রবিবার। রবিবার মানে জানোই তো মায়াপুর খুব ভিড় হয়। শুক্র শনি রবি এই 3 দিন মানে ভিড় থাকবেই, সে অফ সিজন হোক বা সিজনের টাইম হোক, সব সময় এই শুক্র শনি রবিবার মায়াপুর খুব ভিড় হয়। বেশ ভালো লাগে, জমজমাট থাকে, সমস্ত দূর দূর থেকে অনেক ভক্তরা আসে। তো সবাই রোদ পোয়াচ্ছে দেখতেই পেলে, সব পার্কে বসে জায়গায় জায়গায় জুটি। একটু আগে দেখছিলাম সবাই খেলা করছিল ছোটো বল টল নিয়ে, বেশ ভালো লাগছিল দেখতে। অনেকে আবার রিল বানাচ্ছে, অনেকে কীর্তন করছিল, খুব সুন্দর পরিবেশ একটা হয়ে গেছিলো এই জায়গাটা। তো এখন কীর্তন শেষ মনে হয়, এখন সবাই প্রসাদের দিকে যাচ্ছে। তো আমি মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো আজকে এখানে একটু হালকা মনে হচ্ছে তো তোমাদের যে কোথায় ভিড়, মাতাজি বললো রবিবারে খুব ভিড় হয়, ভিড় কোথায়? তো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের ভিড় কোথায়। মন্দিরে এখন ভোগ আরতি হচ্ছে 12টায়। তো বেশিরভাগ ভক্তরাই সব মন্দিরের ভিতরে রয়েছে। আর গদা ভবনের দিকে সব প্রসাদের জন্য, যেহেতু আজকে রবিবার তো 12:30 থেকে প্রসাদ চালু হয়ে যাবে, তার জন্য তো এখানে শুকনো মহাপ্রসাদও পাওয়া যায়। তো আমি মন্দিরের দিকে চলে যাচ্ছি, এটা হচ্ছে প্রবেশ পথ। তারপরে দেখো তুমি ভক্তদের ভিড়, তোমরা দেখো দেখো একদিকে মানে সেই কীরকম মনে হচ্ছে বলো তো, হাওড়া স্টেশনে আমি একবার গিয়ে দেখেছি, আমার বেশি যাওয়া হয় না কলকাতা সাইডে। তো ওইখানে গিয়ে এরকম দেখছিলাম আমি যে খুবই ভিড়, একদিক দিয়ে আসছে লোক, একদিক দিয়ে যাচ্ছে, তো সেরকমই দেখো এখানে মনে হচ্ছে, তাই তো। তো এখন বেশি কথা না বলে চলো মন্দিরে যাই। ওয়েদারটা খুব সুন্দর, এখন একটু রোদ উঠেছে। তো সকালে আমি দুটো সোয়েটার পরে এসেছিলাম, তো আজকে আমাকে আর দেখাবো না, এখন ডাইরেক্ট মন্দিরের দিকে যাব আমরা। এটা হচ্ছে টিওবিপি অফিস। ওই দেখো ওইদিকেও ভিড়, কারণ ওইদিকেও পাবলিকদের এন্ট্রি গেট আছে, আবার সামনে দিয়েও আছে। তো আমি ঢুকবো হলো যেটা লোকাল ভক্তদের জন্য বা স্টাফদের জন্য যে গেটটা আছে সামনে পঞ্চতত্ত্ব গেট, ওইখান দিয়ে ঢুকবো। তো ওর সামনে আর একটা পাবলিকের গেটও আছে, তো ওইখান দিয়ে পাবলিকরা যাবে, তার জন্য যাচ্ছে। দেখো ডালিয়া ফুল, মায়াপুরের ফুল তো তোমরা আগের ভিডিওতে আমার দেখেছোই, আজকে আবার দেখো। এগুলো হলো মন্দিরের সামনের ফুলগুলো, লাল ফুলগুলোর নাম জানি না আমি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর ওই দেখো মন্দির দেখা যাচ্ছে। আর এটা চলে এসেছি চক্র ভবনের কাছে, যেটা একটা গেস্ট হাউস, তোমরা অনেকেই জানো হয়তো, আবার অনেকে জানো না, তাই বলছি যে এখানে রুম পাওয়া যায় খুবই অল্প দামে, সুলভ মূল্যে, মানে যা সামর্থ্য অনুযায়ী এখানে রুম পাওয়া যায়। খুব সুন্দর, মন্দিরের সামনে একদম, মানে ঘর থেকে বেরোলেই মন্দির দর্শন করতে পারবে, কি অপূর্ব না? ওই দেখো মন্দির আমরা দূর থেকে দেখতে পাচ্ছি।
তো ফুল দেখতে দেখতে যাই মন্দিরের দিকে এগিয়ে। চলো তাহলে, আমি জুতো আর নিয়ে আসিনি, এখানে জুতো রাখতে সমস্যা হয়ে যায় ভিড়ের মধ্যে। আমার জুতো একটা সেদিন আগের দিন এসেছি, আমার জুতো একটা খুঁজেই পাচ্ছিলাম না, মানে পায়ে পায়ে অন্য জায়গায় চলে গেছে। তো শেষমেশ পেয়েছিলাম, তার জন্য আমি জুতো দোকানেই রেখে এসেছি। তো মন্দিরে চলে এসেছি, যে ভিড়ের চোটে সামনেই যেতে পারছে না। দেখতে পাচ্ছ কেমন ভিড় মন্দিরে, যেটা বললাম আজকে রবিবার। আর হ্যাঁ, আজকে স্পেশাল কিন্তু রয়েছে, আজকে মন্দিরে না অনেকগুলো অন্নপ্রাশন হচ্ছে বাচ্চাদের দেখলাম, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। প্রভুপাদের সামনেও দেখলাম। তো আগে রাধা মাধব অষ্টসখী দর্শন করে নাও, ভিড়ের জন্য আমি এগোতে পারছি না, চেষ্টা করব সামনের দিকে যাওয়ার। তো প্রভুপাদের সামনে চলে এসেছি আমি। প্রভুপাদের এখানে এসে আগে আমরা দেখি যে অন্নপ্রাশন কীভাবে ভক্তদের। তো আমি একটু অল্প অল্প করে সংক্ষেপে বলছি যে দেখো একজন ভক্ত ছেলেকে নিয়ে বসে আছে, I think মামার কোলে মনে হয় বসে আছে। আর ইনি হচ্ছেন আমাদের নৃসিংহদেবের পূজারী, উনি নৃসিংহদেবের পূজা অর্চনা করেন। তো প্রভুপাদের একদম ফ্রন্টে ওইখানে বসার জায়গা আছে, ওইখানে বসে অন্নপ্রাশন হচ্ছে। অন্নপ্রাশন মানে কি, যেদিন মানে প্রথম বাচ্চার কারো 7 মাসে, কারো 6 মাসে, 5 মাসে, আমি বয়সটা সঠিক জানি না, তো ওই বয়সেই I think অন্নপ্রাশন করানো হয়, মুখে অন্ন দেওয়া। তো সে অন্নটা কি দেওয়া উচিত দেখো, আমাদের উচিতই সবসময়ই, তো প্রথম সবসময় আমাদের কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা উচিত। আর এটা তো স্পেশালি অন্নপ্রাশন মানে প্রথম দিন যে মুখে অন্ন দেবে সেটা অবশ্যই কৃষ্ণপ্রসাদ হওয়া উচিত। তো এখানে যেই থালার মধ্যে দেখতে পাচ্ছ এটা মনে হয় পায়েস খাওয়াচ্ছেন প্রভুজি। তো এই পায়েসটা কিন্তু ভোগ লাগানো হয়েছে আগে রাধা মাধবকে, রাধা মাধবকে ভোগ লাগানোর পর তারপর প্রভুপাদজিকে, যেহেতু উনি শুদ্ধ বৈষ্ণব, পরম বৈষ্ণব, প্রভুপাদজিকে তারপরে অর্পণ করে সে মহাপ্রসাদ পূজারীজি বাচ্চাটার মুখে তুলে দিচ্ছে। এখন মা বাবার কর্তব্য হচ্ছে যে সেই প্রসাদই যেন ও সারা জীবন, কারণ এখনও তো বোঝে না, তো ওকে আমিষ জাতীয় কোনো কিছু যাতে না গ্রহণ করানো হয়, তাই তো আমাদের এটাই কর্তব্য। এখন আমি প্রভুপাদের ওইখান থেকে ব্যাক সাইডে চলে এসেছি। এটা হচ্ছে পঞ্চতত্ত্বর ব্যাক সাইডে, পঞ্চতত্ত্বর লেফট সাইডে। তো এখানে অনেকগুলো বাচ্চাদের আজকে অন্নপ্রাশন, এরকম নর্মালি দেখা যায় না। নর্মালি মন্দিরে এসে দেখি আমি একজন আর কি দুজনা হচ্ছে, প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকে জানি না কেন, হয়তো আজকে মুহূর্ত ভালো, লগ্ন ভালো সময় ছিল হয়তো, তার জন্য বাইরে থেকে অনেক ভক্তরা দেখো বাচ্চাদেরকে কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিয়ে এসছে। এত ভিড়, আমি আর সামনে এগিয়ে যেতে পারছি না, আমি দূরের থেকেই ভিডিওটা করি। অনেক বাচ্চাদেরকে দেখো কি সুন্দর সাজিয়ে, আবার ভগবানের যে প্রসাদী মালা কিন্তু পরিয়েছে তিলক চন্দন দিয়ে, কি অপূর্ব লাগছে দেখো। শুধু একদিনই কেন প্রসাদ খাওয়াবে, প্রত্যেক দিন প্রসাদ খাওয়াও, প্রসাদের আলাদাই একটা গুণ রয়েছে, আমাদের সবারই তো প্রসাদ গ্রহণ করা উচিত, তাই তো? তাহলে এই যে ইনিও হচ্ছেন আমাদের একজন পূজারী ছিলেন, ইনি ইনি বেশিরভাগ অন্নপ্রাশনগুলো করান, আমি দেখি যা মন্দিরে এসে অন্য অন্য পূজারীরাও করান, কিন্তু বেশিরভাগ দায়িত্বটাই ওনার। এই পঞ্চতত্ত্ব লেফট সাইডে প্রত্যেক দিনই কমসে কম দুটো তিনটে বাচ্চাদের হতেই থাকে। তো আজকে দেখতে পাচ্ছ অনেক বাচ্চাদেরই অন্নপ্রাশন হচ্ছে, ভিডিও ক্যামেরা হচ্ছে, এই যে শ্যুট চলছে, এই যে প্রভুজি এখানে খাইয়ে দিচ্ছেন। তো এটা এই থালিটার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা কত রকমের মহাপ্রসাদ রয়েছে রাধা মাধবের, যেমন রাইস, তারপরে কিছু ভাজি সবজি, এটা ওটা থাকে, মানে শুকনো প্রসাদগুলো, আর পায়েসটা তো থাকেই। তো আগে প্রভুজি প্রসাদ দিচ্ছেন মুখে, যেহেতু ওনারা শুদ্ধ বৈষ্ণব, তো বৈষ্ণবের হাতে প্রথম প্রসাদটা দিলে এটা শুভই হয় অবভিয়াসলি, তাই না? কারণ শুদ্ধ বৈষ্ণবের গুণও তাহলে আমাদের মধ্যে চলে আসে, এটা হচ্ছে ভগবানের কৃপা। তোমাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই মায়াপুরে নিয়ে আসবে, এসে একদম ভক্তময় মানে কৃষ্ণময় অন্নপ্রাশন করবে, ঠিক আছে? শুধু ফালতু ফালতু অন্য রকম খাওয়ার যেগুলো আমাদের যোগ্য না সেগুলো শুধু শুধু খাওয়ার, অন্য কেউ খাওয়ার দরকার নেই। তো নিজেরাও মহাপ্রসাদ পান, বাচ্চাটাকেও মহাপ্রসাদ পান, অবশ্যই মন্দিরে আসবে, ঠিক আছে?
বৃন্দাবন নটবর
ভকতি বিনোদয় শ্রায় রাধা মাধব
রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব
জয় রাধা মাধব রাধা মাধব রাধে রাধে
মাধব রাধা মাধব রাধে রাধে।
জয় পঞ্চতত্ত্ব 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 পঞ্চতত্ত্ব
পঞ্চতত্ত্ব পঞ্চতত্ত্ব
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
নমায় বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী।
ভূতলে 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। শান্তি শান্তি শান্তি। আমরা সকলে শান্তি জল পেয়ে গেছি, এখন আমরা সবাই শান্তি, তাই না? কিন্তু আমার মতো যারা পেছনে পড়ে গিয়েছেন, যারা শান্তি জল পাননি, তাহলে কি আপনারা অশান্তিতে থাকবেন? তা নয়। ভগবান হচ্ছেন শান্তিময়, আনন্দময়, তার সম্মুখে উপস্থিত হলে সবাই শান্তি লাভ করতে পারে। তাই কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমরা এইবার নিতাই গৌরের মতো দুই বাহু দুই হাত উপরে তুলে, হ্যাঁ, হেলে দুলে নেচে নেচে কীর্তন গাইবো। কেমন? কি আপনারা রাজি আছেন? Thank you very much. তো নাচতে গেলে তো একটু জায়গা লাগে, কিন্তু ভক্তের সংখ্যা অধিক পরিমাণ।
তো তোমরা দেখলে কিভাবে সুন্দর বাচ্চাদের অন্নপ্রাশন হচ্ছিল। এখন আমি মন্দির থেকে বেরিয়ে এসেছি। মন্দির থেকে বেরিয়ে দেখছি দুপুরের যে ভোগের প্রসাদটা, পঞ্চতত্ত্বর প্রসাদটা এখানে বিতরণ হয়। এটা ওই 12:30 থেকে 12:45টার মধ্যে দেওয়া হয়। এই টাইমিংয়ের মধ্যে যদি তোমরা আসো তো অবশ্যই প্রসাদটা পাবে। তো এখন সবাইকে তো প্রসাদ পেতে দেখলাম, এখন আমিও একটু মহাপ্রসাদ নেই। ওই দেখো ওই পূজারীজি প্রসাদ দিচ্ছেন হাতে হাতে। এটা কি করে সব অন্ন সবজি তারপরে পকোড়া সব মিক্স করে একবারে দেয়, অতুলনীয় অমৃত প্রসাদটা যদি তোমরা পাও অবশ্যই ভালো লাগবে। তো আজকের ব্লগ শেষ করছি। হরে কৃষ্ণা।